নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের কড়াইশুটির কচুরি করা, আলুর দম আর আদার আচার করা দেখাবো। আমি প্রথমেই কাঁচা কড়াইশুঁটিগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা ছোটো করে টুকরো করে আমি দিলাম। আমি এরম করে পেস্ট করে নিয়ে তারপরে আমি কড়াইতে ওটাকে ভাজা করব। এবার তেল দিলাম, অল্প করেই তেল দিতে হবে। তেল দেবো আর একটু সাদা জিরে দিয়ে তার উপরে আমি কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম হলে তেল দিয়ে একটুখানি খুন্তি করে নেড়ে নিয়ে তারপরে যদি দেন তাহলে আর কড়াইটা আটকাবে না কড়ার সাথে। মিহি করে পেস্ট করে নিয়েছি, করে নিয়ে দিলাম, তার মধ্যে লবণ দিলাম আর চিনি দিলাম, স্বাদ মতো দিলাম আর কি। চিনিটা অল্প দিতে হবে আর নুন লবণটা স্বাদ মতো দিতে হবে, যেমন লবণ খাবেন। এবার এটাকে ভাজা ভাজা করব, যাতে ওর মধ্যে জলের ভাবটা কমে যায়। এই দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে বলে কড়াই থেকে পুরো ছেড়ে যাচ্ছে। এবার এতে আমি লঙ্কা আর জিরে ভেজে রেখেছিলাম, সেইটা গুঁড়ো করে নিয়ে আমি দু চামচ দিয়ে দিলাম। লাল লঙ্কা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। এটা পুরোপুরি নিরামিষ, এতে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আপনি আপনার উপোসের দিন, নিরামিষ খাওয়ার দিন আপনি এটা করে খেতে পারবেন শীতের সময়। আমার এটা পুরটা তৈরি হয়ে গেল, কড়াইশুটির কচুরির পুরটা তৈরি হয়ে গেল। আমি এবার এটা ঠান্ডা করতে দেব। আদার আচার করতে গেলে আদাটাকে ছাড়িয়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা আর একটা পাতি লেবু লাগে। এটা আপনি যেদিন করবেন সেদিন করেই খেতে পারবেন। আর এটা রেখে ঠান্ডার মধ্যে তিন চার দিন ভালোই থাকে। এই আদার আচার করে রাখা যায় না। কড়াইশুঁটির সাথে আদার আচার ভীষণভাবে খাটে, খুব ভালো লাগে খেতে।
যদি না খেয়ে থাকেন একদিন করে খেয়ে দেখবেন কড়াইশুঁটির সাথে, কড়াইশুঁটির কচুরির সাথে আদার আচার। আমাদের বাড়িতে তো করতেই হবে, কড়াইশুঁটির কচুরি করা মানে আদার আচার করতেই হবে আমাদের, অন্য আচার দিয়ে খাবে না কেউ। এই আদাটাকে সরু করে কেটে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটা কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কাটলাম, একটা লেবুর পুরো রস দিলাম, একটু লবণ দিলাম আর অল্প চিনি দিলাম। দিয়ে এটাকে মাখিয়ে রোদ্দুরে দিতে হবে। এটা রোদ্দুরে ভালো রোদ পেলে পুরো লাল হয়ে যায় আদাগুলো, আর খেতেও খুব ভালো লাগে। এই যে আমার বারান্দায় রোদ এসেছে, আমি রোদের মধ্যে দিয়েছি। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। আমার বারান্দায় দেখুন কেমন ফুল ফুটেছে। গাঁদা গাছও বসিয়েছিলাম, কিন্তু সেটা গাছ নষ্ট হয়ে গেছে। চন্দ্রমল্লিকা দুটো ফুটেছে দুটো গাছেই। এবার আমি আলুর দম করব। একটু একটা তেজপাতা দিলাম, একটু সাদা জিরে আর ছোটো আলু। ছোটো আলুগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছি আগে, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এবার এটাকে একটু ভাজা করব। ফোড়নটা হয়ে গেছে, আলুটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব লাল লাল করে, তারপরে মশলা দেব। আমাদের বাড়ি কড়াইশুটির কচুরি হলে আলুর দম আর আদার আচার এই দুটো লাগবেই। এই যে আমি কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আর একটা টমেটো এটাতে পেস্ট করে দেবো, গুঁড়ো লঙ্কা আর দেবো না। এই যে আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, একটু অল্প আদা বাটা দিলাম, হাফ চামচের মতো আদা বাটা দিয়েছি, দিয়ে আর স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মশলা দেব না, অল্প মশলা দিয়েই করব। তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কাগুলো বাটা আমি এতে দিয়ে দিলাম, আর হাফ চামচ হলুদ দেবো শুধু। আর একটু তো স্বাদের জন্য একটুখানি চিনি দিতেই হয়। আমাদের ঘটি বাড়িতে সব কিছুতেই একটু চিনি না দিলে স্বাদটা যেন খুব ফ্যাঁস ফ্যাঁস করে, ভালো লাগে না। সব মশলা যা দেবেন তার ব্যালেন্সটা ঠিক মতো হয়ে যায় অল্প একটু চিনি দিলে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি কমই জল দেবো, কেন আলুগুলো তো সেদ্ধ করাই আছে, আর অল্প একটু মশলার সাথে হবে। দেখুন কিরম ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ধনে পাতা কুচো দিলাম, দিয়ে একটু ঢাকা দেব। আপনি যদি আমার নতুন বন্ধু হন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনার কাছে নতুন নোটিফিকেশান চলে যায়। আর আপনার সকল বন্ধু আমার সাথে থাকবেন, আমার অনুরোধ রইল। আর আমি কিভাবে করছি, একটু গরম মশলা দিলাম। গরম মশলা ওই ভাজা মশলা, তার মধ্যে সব রকম মেশানোই আছে, সেইটা আমি দিলাম। আমার আলুর দমও তৈরি হয়ে গেল। এবার আমি কচুরির ময়দাটা মাখছি। আমি আটা আর ময়দা মিশিয়ে দিলাম। আমি দু কাপ দিলাম আটা আর দু কাপ দিচ্ছি ময়দা। এবার অল্প একটু বেকিং সোডা দিলাম, একটু স্বাদ মতো লবণ আর এক চামচে চিনি দেব। দিয়ে আর দু চামচে সাদা তেল দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপর এটাকে জল দিয়ে মেখে একটু চাপা দিয়ে রাখবো। আর পুর ভরা জিনিস করতে গেলে ময়দাটা একটু নরম করে মাখলে ভালো হয়। তাতে আমি একটু চাপা দিয়ে রাখলাম, রেখে তারপরে থেসে নিয়ে এবার ছোটো ছোটো লুচির মতো লেচি কাটছি। আপনারা যদি এরকম করে করাইসুটির কচুরি না করেন, একদিন করে দেখবেন, খুব ভালো হয় খেতে। আর আপনারা কিভাবে তৈরি করেন আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কিভাবে করাইসুটির কচুরি তৈরি করেন। আমার অনুরোধ রইল, আমার আমি যেরকম করে করছি এরকম করে করে আদার আচার তৈরি করে করে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে, লেগেছে আর কি। লেচিগুলো এরকম একটু বাটির মতো করে নিতে হবে, দুটো আঙুলের সাহায্যে করে নিয়ে পুরটা ভরে, সব পুর আমার ভরা হয়ে গেল। মুখটা ভালো করে সিল করে দিতে হবে, নাহলে আবার ভেতর থেকে পুর বেরিয়ে যাবে। এবার তেল দিয়ে ভালো করে আস্তে আস্তে করে গোল গোল করে বেলে নিতে হবে।
দেখুন নরম আটাটা মাখা বলে কত সুন্দর বেলা যাচ্ছে এবং পুরটাও বেরোবে না, আর সব ফুলো ফুলো কচুরি তৈরি হবে। আমার বাড়িতে তো কড়াইশুঁটি উঠলেই কড়াইশুঁটি কচুরি খেতে সবাই পছন্দ করে। খালি বলবে কড়াইশুঁটির কচুরি করবে না, করবে না, করে যাবে। যেন কত ফুলো ফুলো সুন্দর হচ্ছে। আমি বেশি তেলও ঢালিনি কড়াই এক কারি, অনেক পোড়া তেল থেকে গেলে খুব অসুবিধা হয়। আমি যেন একটু মাপ করেই দিই যাতে বেশি পোড়া তেল না থাকে। আর এরকম করে পুর দিয়ে ঠিকমতো করে বেললে পুরো কচুরিটার ভেতরেই পুরটা হবে, এক সাইডে পুর পড়ে যাবে না। আমার কড়াইশুটির কচুরি তৈরি হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, আদার আচার হয়ে গেছে। এই দেখুন পুরটা দেখেছেন, ভেতরে ভর্তি হয়ে আছে পুর। আলু কচুরিগুলো এত নরম হয়েছে যে কী বলবো, কারো ছোট থেকে বড় কারোর খেতে কোনো অসুবিধা হবে না এবং সকলেই পছন্দ করবে। এই দেখুন আদার আচারটা দেখেছেন, লাল লাল মতো হয়ে গেছে। এবং প্রতি কামড়ে যদি একটা করে আদার আচারের টুকরো দেন দারুণ খেতে লাগে। এটা আপনি ফ্রিজে রেখে দিয়ে এক সপ্তাহ ধরেও এই আদার আচার করে রেখে দিয়ে খেতে পারেন। শীতকালে তো চার পাঁচ দিন বাইরে ভালোই থাকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটু করবেন। আর আমার ভিডিও দেখার জন্যে আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।